হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে খুবই মজার একটি রেড ভেলভেট কেকের রেসিপি শেয়ার করব। এটা কিন্তু স্পঞ্জ কেক না, এটা ময়েস্ট কেকের রেসিপি। এর আগে আমার চ্যানেলে আরও 3টা রেড ভেলভেট কেকের রেসিপি শেয়ার করেছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে আমার রিসেন্টলি শেখা এই রেড ভেলভেট কেকটা সবচেয়ে বেশি টেস্টি, তাই চলে আসলাম আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার জন্য। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য একটা চালনিতে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আমার চালনিটা ছোটো, তার জন্য আমি একটু চেলে নিব। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। কোকো পাউডারটা অবশ্যই ভালো ব্র্যান্ডের ব্যবহার করবেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে চেলে নেওয়া হয়ে গেলে এবার একটু করে আমি শুকনো উপকরণটা খুব ভালো মতো করে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশাতে হবে। শুকনো উপকরণগুলো মিশে গেলে আমি এক পাশে ডেকে রেখে দিব। এবার আমি বাটার মিল্কটা তৈরি করে নিব। তার জন্য এখানে ফুল ক্রিম দুধ নিয়ে নিলাম 3/4 কাপ পরিমাণ, 2 টেবিল স্পুন পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, 2 স্পুন পরিমাণ রেড ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা আপনারা আরেকটু বেশি পরিমাণ দিতে পারেন যতক্ষণ না পর্যন্ত রেড কালারটা আসে। এবার খুব ভালো মতো করে আমি একটু মিশিয়ে নিব। মিশে গেলে এক পাশে ঢেকে রেখে দিব। এবার এখানে আমি 100 গ্রাম পরিমাণ সফট বাটার নিয়েছি। এটা আমি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এবার দিয়ে নিচ্ছি 100 গ্রাম পরিমাণ তেল। আপনারা চাইলে শুধু বাটার দিয়েও করতে পারেন বা আমার মতো তেল বাটার দুটো মিলেও করতে পারেন। এবার দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, গ্রামের হিসাব 200 গ্রাম পরিমাণ। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি মিডিয়াম স্পিডে বিট করে নিব 2 থেকে 3 মিনিট পর্যন্ত। আমি কিন্তু লো স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর আমি আবারও বিটারটা অফ করে চিনি দিয়ে দিব। বাকি চিনিটুকু দিয়ে আবারও আমি বিট করে নিব। আমার চ্যানেলে অনেকগুলো স্পঞ্জ কেকের রেসিপি আছে, আপনারা কিন্তু অনেকে দেখতে চেয়েছিলেন ময়েস্ট কেকের রেসিপি।
অলরেডি কিন্তু আমার চ্যানেলে ভ্যানিলা ময়েস্ট কেকের রেসিপিটি শেয়ার করেছিলাম, আপনারা কিন্তু অনেক বেশি পছন্দ করেছিলেন। যারা কিন্তু এখনও দেখেন নাই প্লিজ দেখে নেবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে দেখতে পারেন। বাটির চারিপাশে যে চিনিটুকু রয়ে গেছে এগুলো আমি কিন্তু স্প্যাচুলার সাহায্যে মাঝখানে এনে দিয়েছি। আবারও আমি কিছুক্ষণ বিট করে নিলাম। বিট করার পর এ পর্যায়ে আমি দুটো ডিম দিয়ে দিব। আমি একটা ডিম দিয়ে আমি বিট করে নিব কিছুক্ষণ পর্যন্ত। এ পর্যায়ে কিন্তু চিনিটা পুরোপুরি গলে নাই, আস্ত দানা দানা একটু একটু রয়ে গেছে। ডিম দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ বিট করার পর ওই চিনিটুকু গলে যাবে। আমি একটা ডিম দেওয়ার পর কিছুক্ষণ বিট করে নিয়েছি। আবারও আমি আরেকটা ডিম দিয়ে দিচ্ছি। আবারও আমি কিছুক্ষণ বিট করে নিব। 2 থেকে 3 মিনিট বিট করে নিয়েছি। এবার বিটারটা অফ করে একটা স্প্যাচুলার সাহায্যে বাটির চারিপাশে ব্যাটারগুলো আমি মাঝখানে এনে দিচ্ছি। আবারও আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত বিট করে নিব। এটা কিন্তু এভাবে বিট করতে হয়। বিট করা হয়ে গেছে। এবার বিটারটা আমি অফ করে দিচ্ছি। এবার আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি আরেকবার চেলে দিয়ে দিব। আমি অল্প পরিমাণ শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দিচ্ছি। কিছুটা আমি আগে থেকে তৈরি করা বাটার মিল্কও দিয়ে দিব। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড হুইক্স দিয়েও মিশাতে পারেন, ওরকম সময়টা একটু বেশি লাগবে, তার জন্য আমি এভাবে বিট করে নিচ্ছি, এতে করে কোনো সমস্যা হবে না। প্রথম ধাপে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে দ্বিতীয় ধাপে শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দিলাম। আবারও আমি বাটার মিল্ক দিয়ে দিচ্ছি। এবার বিট করে নিব। শুকনো উপকরণগুলো দিয়ে দেওয়ার পর বাটার মিল্ক দিয়ে এভাবে করে বিট করে নিতে হবে। আমার এখানে কিন্তু 3/4 কাপ পরিমাণ বাটার মিল্ক লেগেছিল। এবার সম্পূর্ণ বাটার মিল্ক দিয়ে আমি আরও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে গেছে। ব্যাটারটা কিন্তু পুরোপুরি রেডি। এবার বিটারটা আমি সরিয়ে নিব। এবার 7 ইঞ্চ মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটুকু আমি ঢেলে নিব। আমি আগে থেকে ওভেনটা প্রিহিট করে নিয়েছি 160 ডিগ্রিতে 10 মিনিটের জন্য। এবার ব্যাটারটা আমি খুব ভালো মতো করে ট্যাপ করে ওভেনে বেক করে নিব 40 থেকে 45 মিনিটের জন্য। 45 মিনিট পর কেকটা আমি ওভেন থেকে বের করে নিয়েছি আর ঠান্ডা হয়ে যাওয়ার পর স্লাইস করে নিয়েছি। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। দেখুন, আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখুন, কেকটা কিন্তু অনেক বেশি ময়েস্ট হয়েছে। এবার কেকটা একপাশে রেখে দিয়ে আমি ক্রিম চিজ তৈরি করে নেব। আজকে আমি এই ক্রিম চিজটা নিয়েছি, আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের ক্রিম চিজটা নিয়ে নেবেন।
আর ক্রিম চিজটা ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। ক্রিম চিজটা কিন্তু সফট হতে হবে। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি মিডিয়াম স্পিডে একটু বিট করে নিব 2 থেকে 3 মিনিট পর্যন্ত। অনেকেই জিজ্ঞেস করবেন আমি কোন ক্রিম চিজটা নিয়েছি, তার জন্য ভিডিওতে দেখিয়ে দিয়েছি আমি কোন ক্রিম চিজটা ব্যবহার করছি। এবার আমি বিটারটা অফ করে একটা স্প্যাচুলার সাহায্যে বাটির চারিপাশের ক্রিমগুলো মাঝখানে এনে দিচ্ছি। আবারও আমি বিট করে নিব 2 মিনিট পর্যন্ত। আর আপনারা যদি ঘরে তৈরি ক্রিম চিজটা ব্যবহার করতে চান তাহলে কিন্তু টেস্ট কিন্তু এরকম আসবে না। এবার বিটারটা অফ করে আইসিং সুগার দিয়ে দিব। আমি হাফ কাপ পরিমাণ দিচ্ছি। আমি হাফ কাপ পরিমাণ আইসিং সুগার দিয়ে বিট করে নিব। এখানে আমি কিন্তু 2 কাপ পরিমাণ আইসিং সুগার ব্যবহার করব। এই ক্রিম চিজে আমি কিন্তু হাফ কাপ দিয়ে কিছুক্ষণ বিট করে নিব। আবারও আমি হাফ কাপ দিয়ে দিব। এভাবে করে আমি কিন্তু 2 কাপ পরিমাণ আইসিং সুগার দিয়ে দিব। এবার বিটারটা অফ করে হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আবারও আমি কিছুক্ষণ বিট করে নিব, সব কিছু একত্রে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত। বিট করা হয়ে গেছে। এবার এক পাশে আমি রেখে দিব। অন্য একটা পাত্রে আমি 1 কাপ পরিমাণ হুইপিং ক্রিম নিয়েছি। এটা এবার হুইপ ক্রিমটা আমি বিটার কাটাগুলো কিন্তু পরিষ্কার করে নাই, এভাবে বিট করে নিচ্ছি। আর এই ক্রিমে কিন্তু কোনো ধরনের আইসিং সুগার দিব না। 2 মিনিট মতো বিট করার পর ক্রিমটা দেখবেন ঘন হয়ে এসেছে। আমি আরও 2 থেকে 3 মিনিট বিট করে নিচ্ছি। ক্রিমটা কিন্তু এ পর্যায়ে হয়ে এসেছে। আর আপনারা যদি পারফেক্ট হুইপ ক্রিম রেসিপি দেখতে চান, আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। হুইপিং ক্রিমটা হয়ে গেছে। এবারে অল্প পরিমাণ হুইপিং ক্রিম দিয়ে ক্রিম চিজটা আমি বিট করে নিচ্ছি। অল্প অল্প ক্রিম দিয়ে আমি বিট করে নিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যদি কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্ট সেকশে গিয়ে কমেন্ট করতে পারেন। এবার সম্পূর্ণ ক্রিমটুকু দিয়ে আমি বিট করে নিচ্ছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে বাটির চারিপাশে ক্রিমগুলো আমি মাঝখানে এনে দিয়ে আবারও আমি কিছুক্ষণ বিট করে নিব। আর আপনারা যদি এই ক্রিম চিজটা হুইপিং ক্রিম দিয়ে করতে না চাইলে বাটার দিয়েও করতে পারবেন, ওইটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। বিট করা কিন্তু হয়ে গেছে। এবার বিটারটা আমি সরিয়ে নিব। এবার কেকটা আমি ডেকোরেশন করে নিব। এখানে একটা 10 ইঞ্চি বোর্ড নিয়ে নিলাম। বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে একটা কেকের লেয়ার বসিয়ে দিচ্ছি। এবার তৈরি করা ক্রিম চিজটুকু আমি দিয়ে দিচ্ছি। ক্রিমটা আপনারা কতটুকু খেতে চান আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। অবশ্যই ক্রিমটা আপনারা কতটুকু চান এটা কিন্তু ডিপেন্ড করে আপনাদের টেস্ট অনুযায়ী।
এবার একটা প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা আমি চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। চারিপাশে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিলাম। আমি কিন্তু সব সময় নিচের লেয়ারটা উপরে দিয়ে থাকি। এবার কেকটাকে আমি খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিচ্ছি। কেকটা খুব ভালো মতো করে ক্রাম কোটিং করার পর আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য, ক্রিমটা যেন সেট হয়ে যায়। আপনাদের হাতের কাছে কম সময় থাকলে 10 থেকে 15 মিনিট রেখে দিবেন। আধা ঘন্টা পর কেকটা আমি আবারও বের করে নিয়েছি। এবার খুব ভালো মতো করে ক্রিম দিয়ে নিচ্ছি। আমি এই পর্যায়ে একটু বেশি পরিমাণ ক্রিম দিয়ে নিব কেকের ফিনিশিংটা সুন্দর আনার জন্য। আপনারা চাইলে প্যালেট নাইফ দিয়েও এই ফিনিশিংটা আনতে পারেন, আবার চাইলে একটা স্কেল দিয়েও করতে পারেন। এবার একটা স্ক্রাপারের সাহায্যে আমি স্মুথ একটা ফিনিশিং দিয়ে নিচ্ছি। সাইডে স্মুথ একটা ফিনিশিং চলে আসলে প্যালেট নাইফ দিয়ে আমি উপরে একটু স্মুথ করে নিব, যেরকম ঠিক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যতটা সম্ভব স্মুথ একটা ফিনিশিং দিয়ে নিলাম। এবার একটা টুটি নজল দিয়ে আমি কেকের সাইডে একটা ফুল তৈরি করে নিচ্ছি। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। এবার কেকের মাঝখানে আমি কেকের গোড়াগুলা দিয়ে দিচ্ছি। আমি কেকের উপর থেকে আমি কিছুটা অংশ কেটে নিয়ে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। ওই গোড়া অংশগুলো আমি এখানে দিয়ে নিচ্ছি, দেখতে যেন সুন্দর লাগে। রেড ভেলভেট কেক মানে এরকমই রেড কালার হতে হবে আমার কাছে মনে হয় আর কি। এবার সাইডের অংশ আমি এই কেকের গোড়াগুলা দিয়ে নিচ্ছি, কেকটা যেন আরও বেশি সুন্দর লাগে। ডিজাইনটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। আমি আমার মতো করে করে নিয়েছি। সারা রাতের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে আমি কেটে নিচ্ছি। এবার কেকের ভিতরের লেয়ারটা কীরকম হয়েছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, কেকের লেয়ারটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। মাশাআল্লাহ, কেকটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর স্পষ্ট লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এবার কেকটা কেটেই খাওয়ার পালা। দেখি কেকটা টেস্ট কীরকম হয়েছে। মাশাআল্লাহ, কেকটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।